বেশি ভালোবাসলেই মানুষটাকে হারাতে হয়। আজকে আমি তোমাদের একটা অন্ধ ভালোবাসার স্টোরি শোনাবো। স্টোরিটা লিখে পাঠিয়েছে মেয়েটা। মেয়েটার হয়ে আমি তোমাদের স্টোরিটা বলে শোনাবো। ছেলেটা কিছুটা লাজুক টাইপের, দেখতে ভারী মিষ্টি, প্রথম দেখাতে ভালো লেগে গেল। খুব গম্ভীর, মেয়েদের সাথে তেমন আড্ডা দেয় না। তার মোবাইল নাম্বারটা নিয়ে যোগাযোগ করি, তারপর রং নাম্বার থেকে কল দিই। তাকে প্রতিদিন রাতে কল দিয়ে গান শোনাই, যদি সে বিরক্ত মনে করে, কিন্তু আমি বিশ্বাস হলো সে একদিন আমার প্রেমে পড়বে। আর সেটাই হলো। ধীরে ধীরে কথার সময়টা বাড়তে থাকে। এভাবে দীর্ঘ কয়েক মাস পর সে আমাকে প্রশ্ন করলো আমি কাউকে ভালোবাসি কিনা। আমি সোজা উত্তর দিলাম, তোমাকে ভালোবাসি, তাই তোমার পিছনে আমি কয়েক মাস ঘুরি, এখন তুমি যদি একসেপ্ট করো। সে বললো ঠিক আছে চলো দেখা করি। আমি বললাম ঠিক আছে। একটা গার্ডেনে গিয়ে তার আগে গিয়ে দাঁড়িয়ে রইলাম। সে কিছুক্ষণ পরে সে আমাকে দেখে আড়াল হচ্ছে। পরে সে কল দিয়ে বলল কোথায় তুমি, এখানে দেখা করা যাবে না, এখানে আমার লোক আছে। আমি বলছি তুমি যাও। আসলে আগে সে আমাকে দেখেনি, পরে কাছে এসে যখন কল দিল তখন আমার মোবাইলটা বেজে উঠলো। তার প্রথম শব্দটা ছিল তুই, মানে তুই এতদিন গান শোনাতি, কথা বলতি। আমি বলছি হুম। আর সেখান থেকে প্রপোজ করা, তারপর দুজন উম আমাদের প্রেমে অনেক বাধা আসছিল, অনেক ঝগড়া হয়েছে, কিন্তু কেউ কখনো ছেড়ে যায়নি, মানিয়ে নিতাম। দেখতে দেখতে দুজন ভার্সিটি অ্যাডমিশন নিলাম। তার সাথে কফি খাওয়া, আড্ডা দেওয়া, কোনো অনুষ্ঠানে যাওয়া, জামাই বউ সেজে কখনো কখনো জড়িয়ে ধরা, এগুলো ছিল কমন। তবে তার কাছে তেমন কোনো খারাপ ইঙ্গিত পাইনি, অথবা সে আমাকে বিয়ে করার আগে হয় না অনেক রিলেশনে, ওরকম কিছুই হয়নি, সুযোগও চাইনি সে কখনো। এই তো বেশ কিছুদিন আগে তার বন্ধুর এক বিয়ে খেতে গিয়েছিলাম জামাই বউ সেজে। সেখানে রাতে থাকলাম একসাথে, কিছু হয়নি আমাদের মাঝে। কিন্তু এই কিছুদিন ধরে সে আমার সাথে রুম ডেট করতে চাইছে। তার মুখে এই কথা শুনে অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইলাম। যে ছেলে এত সুযোগ পেয়েও কিছু করেনি, তারা আজকে এই কথা, এই পরিবর্তন। যাই হোক, মনকে বুঝিয়ে নিলাম, এত বছরের রিলেশনশিপ, এত ক্লোজ হওয়ার পরেও কিছু করেনি, আজ তো নিজেই চাইছে। কি করবো বুঝতে পারছি না। ফোন বন্ধ করে রেখে দিল, কোনো কথা বলল না। আর মেনে নিতে না পেরে আমিও রাজি হয়ে যাই। পরে ট্যুরে যাওয়ার নাম করে কক্সবাজার গেলাম। সেখানে তিন দিন থাকি। তবে সে এই তিন দিনে আমাকে, যাই হোক ধীরে ধীরে স্বাভাবিক হলাম, মনটাকে ফ্রেশ করলাম, তার দিকে লক্ষ্য করলাম তার ভালোবাসা কমেনি, বরং বেড়েই চলেছে। যাই হোক, তাকে আর হারাবো না, এতটা বিশ্বাস হয়ে গিয়েছিল। তাকে বিয়ের কথা বললে বলতো সমস্যা নেই, কবে করবা বলো। তবে আমি মনে করি লাইফে কিছু একটা করে পড়াশোনা করে তারপরে বিয়ে করা উচিত। সেও এরকম বলতো। দেখতে দেখতে আমি প্রেগনেন্ট হয়ে গেলাম। তাকে জানালাম, সে মিষ্টি সুরে বলল সমস্যা নাই, বিয়ে করে নেব, তারপর পরিবার জানাবো। আমিও রাজি। তার সাথে প্রায় রেস্টুরেন্টে যেতাম। একদিন সে খাবারের সাথে কিছু মিশিয়ে দেয় যাতে আমার বাচ্চাটা নষ্ট হয়ে যায়। সেটাই হলো আমার মনের অজান্তে। সে আমাকে সান্ত্বনা দেয়, যা হয়েছে হয়েছে, আমরা বিয়ে করে নেব। তার আশায় এভাবে পথ চেয়ে রইলাম। হঠাৎ সে ভার্সিটিতে নাই, কোনো জায়গাতেই নাই। প্রায় রাত বারোটায় তার কল আসলো। আমি কান্না করে বুক ভাসিয়ে যাচ্ছি। তার কল পাওয়ার মাত্রই মনে শান্তি ফিরলো। রিসিভ করে বলছি, তুমি কই ছিলা? তার প্রথম কথা ছিল জাহান্নামে, আর বলছিল আমাকে ক্ষমা করে দিও। এই বলে সে নিখোঁজ হয়ে যায়। আমি পাগল হয়ে পড়ি, তার কোনো খোঁজ খবর পাইনি। হোস্টেলে সেন্সলেস হয়ে পড়ি। পরে আমাকে হসপিটালে অ্যাডমিট করে, কিন্তু আমার আর মন মানে না। কোথায় গেলে তাকে পাবো, তার বাড়ি কোথায় সেটাও জানি না। পরে আমি এক কবিরাজের খবর নিয়ে কথা বললাম। তিনি বলল এনে দিতে পারবে তাকে আমার কাছে। তাকে ভিক দিলাম। কবিরাজ বলল এতেই হবে। তার টি শার্টও দিলাম, কিন্তু কই কোনো লাভ হয়নি। এভাবে অনেক টাকা নষ্ট করি, অনেক কবিরাজ দেখাই, কই সে আর আমার হলো না। তার কাছে আমার একটাই প্রশ্ন, কি ক্ষতি করেছিলাম যার কারণে এত বড় অন্ধকার জীবন দিল? কাউকে অন্ধের মতো বিশ্বাস।